এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ফাঁকিবাজি কাবাবের রেসিপি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি এক কাপ বুটের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং এক কাপ বুটের ডাল ফুলে একদম ডবল হয়েছে। এই বুটের ডালটার সাথে আমি এক টুকরো মুরগির মাংস নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনা, ধনে এবং জিরার গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণে করে। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। সব কিছু একসাথে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দিয়ে দিব। প্রেশার কুকারে দুইটাকে তিনটা শীষ দিলে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি এই জন্যই ফাঁকিবাজি বলেছি যে আমি খুব সময়ে প্রেশার কুকারে এই কাবাবটা করে থাকি। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল আর মাংসটাকে একসাথে বেটে নিব, চাইলে এটা ব্লান্ডারও করে নিতে পারেন। তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব কাবাবের মধ্যে। কাঁচা পেঁয়াজ দিব না, কাঁচা পেঁয়াজও দেওয়া যাবে, দিলে একটা গন্ধ চলে আসে আর অনেকদিন সংরক্ষণ করেও রাখা যায় না, তাই আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না। ধনেপাতা, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে একটা ডিম দিয়ে আর একটু বেডকাম দিয়ে এখানে আমি ভালো করে মেখে নিব। বেডকামের পরিবর্তে আপনারা চাইলে এখানে পাউরুটি বা বিস্কিটের গুঁড়াও দিতে পারেন। তারপর এভাবে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাবাবগুলো রেখে দিচ্ছি। এভাবে কাবাব রাখলে অনেকগুলো কাবাব একসাথে রাখা যায় আর ফ্রিজে ছড়ানোর ঝামেলাও থাকে না। ফ্রিজে আধা ঘন্টা রাখার পর আমি কিছু কাবাব ফ্রিজে সংরক্ষণ করে রাখবো আর কিছু আপনাদের সামনেই ভেজে পরিবেশন করব। সেদিন শুক্রবার ছিল, আমার বাসায় অনেক গেস্টও ছিল, তাই আমি কাবাবগুলাকে ঝটপট এভাবে রেডি করে ফেলেছি। আর এই জন্য আমি আজকে এই কাবাব রেসিপিটাকে ফাঁকিবাজি রেসিপির নাম দিয়েছি। আশা করি আমার অন্য ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এরকম সিম্পল, সুন্দর এবং মজাদার খাবারের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।